আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা শেষ হয়েছে। এটার মাধ্যমে তোমাদের এসএসসি লিখিত পরীক্ষাগুলো শেষ, জাস্ট এখন প্র্যাকটিক্যাল পরীক্ষা বাকি। তো বিগত দিনে না এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দেখতে পারবা, যার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো তোমরা যারা এতদিন অ্যান্সার দেখে এসেছো তারা অনেকেই জানো এখানে অ্যান্সার দেওয়ার বিষয়টা একটু ভিন্ন। কোশ্চেন পাওয়ার পরে সেগুলো সুন্দর মতো সলভ করে তোমাদের মাঝে আপডেট করে দেওয়া হয়, যেমনটা তোমরা বিগত কোশ্চেনগুলো দেখেছো। তো স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য তোমাকে সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। তো যখনই আমরা প্রথম কমেন্টে ক্লিক করব সঙ্গে সঙ্গে আমাদের সামনে উত্তর পেজ চলে আসবে। দেখতে পাচ্ছি S S C Bangla twenty paper question solution দুই হাজার পঁচিশ অল বোর্ড। আমরা নিচে চলে আসবো। নিচে আসার পরে দেখো অনেকেই যে কোশ্চেনটা থাকে কোশ্চেন পাওয়ার পরে মানে অ্যান্সার যখন দেয় তখন ঘোলা দেখায়। তো এইটা ফ্রেশ দেখার জন্য সরাসরি এটার উপরে একটা টাচ করতে হবে। যখনই টাচ করবে কোনো প্রকার অ্যাড শো করলে ব্যাক করে আবারও টাচ করবে, দেখতে পারবে এটা কিন্তু এইচডি কোয়ালিটির দেখা যাচ্ছে। তো প্রথমত আমরা কোশ্চেন পেয়েছি, এখানে উত্তর তৈরি কাজ চলছে। উত্তর তৈরি করা হয়ে গেলে প্রতিটা বোর্ডের ভিতরে এক এক করে এখানে আপডেট করে দেওয়া হবে, যেমনটা তোমরা প্রিভিয়াস পোস্টগুলোতে দেখতে পারছো। এখানে কিন্তু অ্যাকাউন্টিং, ইকোনমিক্স, বায়োলজি সকল বোর্ডের অ্যান্সারগুলো কিন্তু আপডেট করা আছে, যেটা তোমরা চাইলে প্রিভিয়াস পোস্ট থেকে অন্যগুলো দেখে নিতে পারবা। তো একটু পরপর এখানে এসে চেক দাও, ইনশাল্লাহ এখান থেকে তোমরা সকল বোর্ডের সঠিক অ্যান্সারগুলো দেখে নিতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।